দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে ঢোকার ভিড়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাদের সিএম এখন এন্ট্রি নিল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঘড়িতে সময় 3:34, আর আমরা এসে কিন্তু নামলাম দীঘাতে। এই সামনে রয়েছে আমাদের বাস, এই বাসেই করে আমরা এলাম। আর আমাদের ঠিক নামালো দীঘা গেটের কিন্তু আগে। তো এখান থেকে আমাদের প্রায় 2.5 থেকে 2 কিলোমিটার হাঁটতে হবে। তো চলো ধীরে ধীরে আমরা এগোই। রাস্তার দু সাইডে এরকম সুন্দর জগন্নাথের টেম্পল করা রয়েছে, দারুণ। গেটটা বেশ দারুণ লাইট দিয়ে সাজানো। আর এদিকটা দেখো কি সুন্দর জয় জগন্নাথ ধাম, দারুণ। রাস্তার দু সাইডটা কিন্তু পুরো আলোকসজ্জায় সজ্জিত। এখন সবাই দীঘার গেট থেকে ঢুকছি। এখান থেকে কিন্তু পুরো মন্দির পর্যন্ত এরকম লাইট সাজানো, তো বেশ দারুণ। এখন তোমাদের দেখালাম, এখন ঘড়িতে 4টে মতো বাজে, আর রাস্তার দু সাইড দারুণ লাইটে সাজানো। যতদূর এগোচ্ছি এরকম সুন্দর সুন্দর লাইটিং। খুব ভোর ভোর কিন্তু দীঘাতে পৌঁছেছি, তাই রাতের অ্যাটমসফিয়ারটা এখন অনেকটাই পাচ্ছি। মন্দিরের দিকে এগোচ্ছি, আর যেখানে যেখানে ভালো লাইটিং পাচ্ছি সেগুলোই তোমাদের দেখাচ্ছি। সব মিলিয়ে তোমাদের দেখাবো কেমন কি পরিস্থিতি, সেই অনুযায়ী তোমাদের চেষ্টা করব গুছিয়ে এই ভিডিওটা থেকে সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরার। একের পর এক এরকম সুন্দর লাইটিং দেখতে দেখতে আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। যত এগোচ্ছি এরকম বিভিন্ন কালারের লাইটিং, শ্রী চৈতন্য মহাপ্রভুর সুন্দর একটা লাইটিং। সামনেই হচ্ছে দীঘা পুলিশ স্টেশন। আর দেখো এদিকটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। তো এখন তো বাজে প্রায় 4টে। তো দেখি এই মাসির বাড়ির দিকটা ঢুকতে দেয় কিনা। এখন ঘড়িতে কিন্তু বাজে 4টে, আর এখনও দেখো এদিকটা কিন্তু কার্পেট বেছানোর কাজ চলছে, কারণ এই দিকটা তৈরি হয়েছে জগন্নাথের মাসির বাড়ি। আর এখন কিন্তু এদিকে ঢুকতে দিচ্ছে না। এখন দেখতে পাচ্ছ ফুল কদমে কাজ চলছে, আর কিছু সময় পরে এটা খুলে দেবে। তো চলো মন্দিরের দিকে এগোই। এই হচ্ছে চৈতন্য দ্বার, আর এখান থেকেই কিন্তু এরকম কার্পেট বেছানো।
আর এই সামনেই রয়েছে মন্দির। ঘড়িতে এখন 4:30, আর আমরা এসে পৌঁছালাম জগন্নাথ ধামের সামনে। আর এই হচ্ছে গেট, আর ওই দূরেই দেখা যাচ্ছে মন্দির। এখন তো ভেতরে অ্যালাউ নেই, তো রাস্তা থেকে এখন জাস্ট দেখছি। আর ভেতরে বাইরে কিন্তু জোর কদমে কাজ চলছে। যেটুকু শেষ মুহূর্তের কাজ বাকি সেই সব কাজ কিন্তু এখন জোর কদমে চলছে। সকাল সকাল কিন্তু এখানে এরকম ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। যেহেতু আর কয়েক মিনিটের ব্যবধান, সেহেতু এরকম সাজানোর কাজ চলছে। আর এখানে কিন্তু সিকিউরিটি রয়েছে, হাই প্রোফাইল সিকিউরিটি রয়েছে। এই রয়েছে মূল প্রবেশদ্বার, আর এই মূল প্রবেশদ্বারের সামনে কিন্তু এখন জোর কদমে কাজ চলছে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু পুরো ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। এই পুরো জায়গাটা কিন্তু এরকম ফুল দিয়ে সাজানো হবে, পুরো ফুল দিয়ে সাজানোর কাজ চলছে। আর এই ভিতরটাও দেখতে পাচ্ছি প্রচুর ফুল রয়েছে, যেখানে প্রচুর মানুষ কিন্তু কাজ করছে পুরো দমে। এখন কিন্তু আমরা এই মন্দিরের মূল যে প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। আর ভেতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর এই দূরে দেখতে পাচ্ছ প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে বসার জন্য। তোমাদের যতটা সম্ভব দেখানো সম্ভব হলো দেখালাম। এই রয়েছে আপাতত সকাল সকাল মন্দিরের চত্বরের বাইরের পরিবেশ। চলো বেলা বেলার সঙ্গে সঙ্গে তোমাদের দেখাতে থাকবো কেমন কি পরিস্থিতি, কেমন কি হতে থাকে।
ও এটাই শোভম, শোভম যাচ্ছে, শোভম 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 শোভম।
আর মাত্র কিছুক্ষণের সময়ের অপেক্ষা। দেখতে পাচ্ছ প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। এই রয়েছে মন্দির, আর এখন প্রস্তুতি চলছে একদম শেষ পর্যায়ে। আর মাত্র কিছু সময়ের মধ্যেই কিন্তু উদ্বোধন হতে চলেছে সেই জগন্নাথ ধাম। একের পর এক ভিআইপিরা প্রবেশ করছে এই মুহূর্তে। সিকিউরিটি কিন্তু খুব হাই রয়েছে। আমাদের সিএম এখন এন্ট্রি নিল।
আর মাত্র কিছু মিনিটের অপেক্ষা, খুলে যাবে জগন্নাথ মন্দিরের গেট। জানি না কতটা ভেতরে ঢুকতে পারবো, তো তোমাদের দেখালাম। এই মুহূর্তে আমাদের সিএম কিন্তু এন্ট্রি নিলেন, আর কিছু সময়ের মধ্যে কিন্তু হতে চলেছে দীঘা জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন। দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে ঢোকার ভিড়, এই হচ্ছে মন্দিরে ঢোকার ভিড়। এই মুহূর্তে মন্দিরে ঢোকা অ্যালাউ করেছে, ভিড়টা দেখতে পাচ্ছ। অবশেষে ঢুকলাম ভেতরে, যা ভিড় আর যা ধাক্কাধাক্কি হচ্ছিল। এই হচ্ছে এই মুহূর্তের ভেতরের এনটিআর।
नित्याय परमपदे बलभद्र सुभद्रा जगन्नाथाय।
দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। এই জায়গার পরে থেকে আর এগোনো যাচ্ছে না, কেউ কেউ সব চেয়ারে দাঁড়িয়ে আছে, এরকম ভিড় রয়েছে। তো এখানে দাঁড়িয়ে যত সম্ভব দেখানো তোমাদের দেখাচ্ছি ভেতরটা। এই দিকটা রয়েছে মন্দিরের মূল মন্দির, আর এইদিকে রয়েছে আর বাকি মন্দিরগুলো। অনুষ্ঠান পর্ব শুরু হয়েছে, আর এই দিকটা কিন্তু পুরোটা এরকম বসা জায়গা রয়েছে। আর এই সামনেই দেখতে পাচ্ছ অনুষ্ঠান পর্ব শুরু হয়েছে। আর এটা কিন্তু স্টেপ স্টেপ ভাগ রয়েছে, সামনের স্টেপে ভিআইপি জন্য রয়েছে, এটা সাধারণের জন্য খুলে দিয়েছে।
আরে এটা ল্যান্স করা স্ট্যাটাস দেবো, হ্যাঁ আমাদের তো আপডেট দেবো, ভুলে গেছিলাম।
একের পর এক ভিআইপি কিন্তু এখন এন্ট্রি করছে। মদন মিত্র এই মুহূর্তে এন্ট্রি করছে। এই
মদন দা জয় জগন্নাথ, মদন দা জয় জগন্নাথ।
এত ভিড় ভেতরে। আর এখন মন্দির থেকে আমরা বেরোচ্ছি, জুতো বাইরে খোলা আছে, পাবো কিনা বলতে পারছি না, পাবো কিনা সেটাই ভাবছি। এই হচ্ছে পুরো গ্রাউন্ডটা, আর এই দিকটা পুরো ফাঁকা রয়েছে। এদিকটা এরকম বড় বড় স্ক্রিন লাগানো আছে, এদিকটা দেখার জন্য এরকম বড় বড় কিন্তু স্ক্রিন লাগানো আছে। স্ক্রিনের মাধ্যমে 1 2 3 4টে স্ক্রিন লাগানো আছে। আর এই দূরে দেখতে পাচ্ছ মূল মন্দির, মূল মন্দিরের এখনো প্রবেশ দেয়নি। আর মূললি যে মেন যে এখন অনুষ্ঠানটা হচ্ছে সেটা এই সাইডটা হচ্ছে, ওই দিকটা কোনো এই মুহূর্তে এন্ট্রি নেই। কিছু সময়ের মধ্যে হচ্ছে 3 ধাপে হচ্ছে এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। আর সেই সাক্ষী আজ আমরাও হলাম। সামনে রয়েছে মূল মন্দিরের গেট, আর এন্ট্রি দিচ্ছে এই গেট নম্বর 2 থেকে। আর এই সুন্দর সময়ের সাক্ষী হতে পারে নিজেকে খুব গর্বিত। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওর সঙ্গে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।